আজকে বলবো ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে স্বামী বিবেকানন্দের পরিচয়ের সেই প্রথম দিককার কথা। স্বামীজি তখন নরেন্দ্রনাথ দত্ত। জীবনের সব থেকে কঠিন পরিস্থিতির সম্মুখীন তিনি। পিতৃবিয়োগের পর সংসারের দায়ভার যেন পাহাড় সমান। সেই সময়ই শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে তার সাক্ষাৎ। জীবনের সেই কঠিন সময়ে নরেন্দ্রনাথ খুঁজে পেয়েছিলেন সেই মানুষটিকে যিনি ছিলেন তার জীবনের ধ্রুবতারা, যে ধ্রুবতারা নাবিকদের সঠিক পথের সন্ধান দেয়। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নরেন্দ্রনাথের গুরু হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করছেন সেই সময়। শাস্ত্র উপলব্ধি করতে হবে, সাধনার ঐশ্বর্য অর্জন করতে হবে, নরেন্দ্রনাথের সমস্ত রকম পরীক্ষায় পাশ করতে হবে, ফাঁকিবাজি চলবে না। নরেন্দ্রনাথ খুঁজে বেড়াচ্ছেন সেই মানুষটিকে যিনি বই পড়ে ভগবানের কথা বলেন না, প্রত্যক্ষ জ্ঞানে সমৃদ্ধ। একমাত্র তিনিই বলতে পারেন কে ভগবান, কেমন ভগবান। আমরা অবতীর্ণকে অবতার বলি, স্বামীজি উত্তীর্ণকে অবতার বলবেন। মাটি থেকে যিনি অনন্তে মাথা তুলতে পেরেছেন, সেই কলসাসই তার ভগবান। শ্রী শ্রী ঠাকুর লোকান্তরিত হওয়ার পর যখন তিনি শুদ্ধ বুদ্ধ মুক্ত আকাশ বাতাস আনন্দের হিল্লোল, তখন স্বামীজি বললেন, তিনি অবতার কি অন্য কিছু, কি জগতের মুক্তির জন্য দেহ ধারণ করেছিলেন, আমার জানার দরকার নেই। তিনি আমার মানুষ, তিনি আমার পথের আলো, দিক দিশারি, আমার ধ্রুবতারা। সপার্ষদ কালপুরুষ চলেছেন অন্ধকারে, আকাশ থেকে আলোর উদয়াচলে। জীবনের ধ্রুবতারা, এ সমুদ্রে আর কভু হব নাকো পথহারা। নরেন্দ্রনাথ বুঝতে পেরেছিলেন শ্রীরামকৃষ্ণ গ্রন্থ নন, শ্রীরামকৃষ্ণ ফলিত ধর্ম। শ্রী শ্রী ঠাকুর নরেন্দ্রনাথকে বলতেন খাপ খোলা তরোয়াল। নরেন্দ্রনাথ বুঝেছিলেন শ্রীরামকৃষ্ণ খাপ খোলা ধর্ম। তিনি দুধারে কাটেন, একধারে গৃহস্থকে আর একধারে যুবক সন্ন্যাসীদের। বিদ্রোহী, প্রথা ভাঙেন, জীবনের স্বাধীন বিচরণকে সমর্থন করেন, বিশ্বাস করেন পাঁজিতে বিষ আড়া জলের কথা লেখা থাকলেও নিংড়লে এক ফোঁটা বেরোবে না।
ঠাকুর আবার তার এই অভিনব মত প্রতিষ্ঠা করলেন, সাকারও সত্য, নিরাকারও সত্য। একটা কিছু না ধরলে কেমন করে বিশ্বাস করা যাবে যে একটা কিছু আছে? সিঁড়িতে পা না রাখলে ছাদে কি ওঠা যায়? সাকার অবলম্বন করে নিরাকারে ভেসে যাওয়া। তাহলে দুই আছে, জলও আছে, বরফও আছে, সাগর আছে, নুনের পুতুলও আছে। এরপরে তিনি অপূর্ব একটি তথ্য পরিবেশন করলেন সভায়। কলির শেষে কল্কি অবতার হবে, ব্রাহ্মণের ছেলে, সে কিছু জানে না, হঠাৎ ঘোড়া আর তরোয়ার আসবে। হঠাৎ অবতারের প্রসঙ্গ কেন এলো? ঠাকুর জীবের স্বাধীনতার কথা বলছেন। তুমি স্বাধীন নও, তিনি যেমন করান তেমনি করতে হবে। সেই আদ্যাশক্তি ব্রহ্ম জ্ঞান দিলে তবে ব্রহ্মজ্ঞান হবে, তবে বাজির খেলা দেখা যায়, নচেত নয়। যতক্ষণ একটু আমি থাকে ততক্ষণ সেই আদ্যাশক্তির এলাকা, তার অন্তরে তাকে ছাড়িয়ে যাবার জো নাই। আদ্যাশক্তির সাহায্যে অবতার লীলা, তার শক্তিতে অবতার। অবতার তবে কাজ করেন সমস্তই মার শক্তি। ঠাকুর বলতে চাইছেন যুগে যুগে অবতার এইভাবেই আসেন, নির্দিষ্ট কাজটি করে আবার ফিরে চলে যান। এই আসা আর যাওয়া অনন্ত সময় এইভাবেই খণ্ড খণ্ড হয়, অখণ্ডের খণ্ড ও অখণ্ড। আঠেরোশো চুরাশি সাল পঁচিশে জুন বুধবার, ঠনঠনিয়া ঈশানচন্দ্রের বাড়ি। আজ রথযাত্রার সময় সকাল সকাল ঠাকুর এসেছেন ঈশানচন্দ্রের নিমন্ত্রণে। তার সঙ্গে এসেছেন রাখাল, রাম, হাজরামশাই আর অন্যান্য ভক্তরা। ঈশানচন্দ্রের আমন্ত্রণে ভাটপাড়া থেকে কয়েকজন এসেছেন। তাদের মধ্যে একজন রসিক পণ্ডিত। আজকের দিনটি বিশেষ একটি দিন। ঠাকুর একতলার বৈঠকখানায় যার জন্য উদ্গ্রীব হয়ে আছেন সেই নরেন্দ্রনাথ এলেন মাস্টারমশাইয়ের সঙ্গে। আজ আমরা নরেন্দ্রনাথ কি অবস্থায় রয়েছেন জানতে পারব। কোনো রকম সুরাহা হয়নি। পিতার মৃত্যুর পর যে ভয়ঙ্কর অবস্থা চলছিল সেই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারেননি। ঠাকুর নরেন্দ্রনাথকে দেখছেন, সেই উজ্জ্বল যুবক দক্ষিণেশ্বরে যেদিন প্রথম এসেছিল যে আবেগ ও দিলখোলা মেজাজ ছিল, যে বেপরোয়া ভাব, তা যেন সামান্য ম্লান, চিন্তাগ্রস্ত। অভাব চেহারায় একটা ছাপ ফেলেছে, সংশয় দৃষ্টিকে চঞ্চল করেছে। ঠাকুর দেখছেন আর ভাবছেন। নরেন্দ্রনাথকে বলছেন, আমি ঈশানকে তোর কথা বলেছি। ঈশান দক্ষিণেশ্বরে একদিন ছিল কি না তাই বলছিলাম।
তার অনেকের সঙ্গে আলাপ আছে। ঠাকুর নরেন্দ্রনাথের একটি চাকরির জন্য অনেককেই বলছেন। নরেন্দ্রনাথ শুনলেন, কিছু বললেন না। নরেন্দ্রনাথ তখন এই রকম একটা ভাবে রয়েছেন যে যদি কিছু না জোটে, যদি তার দ্বারা সংসারের সমস্যার সমাধান না হয়, তাহলে তিনি সন্ন্যাসী হয়ে চিরকালের জন্য সংসার ত্যাগ করবেন। ঠাকুরের চিন্তা, আপাতত নরেন্দ্রনাথ তার মা এবং ভাই বোনদের জন্য একটা কিছু করুক। ঠাকুরও মনে হয় বুঝতে পারছেন না নরেন্দ্রনাথের কি করা উচিত। ঠাকুর বললেন, আমি কিছু করি না, সবই আমার মা করেন এবং করান। শুধু নরেন্দ্রনাথ নয়, ঠাকুরও পড়েছেন একটি ঘোর আবর্তে। ঠাকুরের অন্যান্য যুবক ভক্তদের জন্য তেমন কোনো সমস্যা নেই। মানসপুত্র রাখাল জমিদারের ছেলে, প্রিয় বাবুরাম, তার পরিবারও যথেষ্ট বিত্তশালী। অন্যান্যদের অবস্থা বেশ ভালো। নরেন্দ্রনাথ যখন দক্ষিণেশ্বরে এলেন তখন তার জীবন প্রাচুর্যে ভরা। তিনি জ্ঞান তপস্বী, ঈশ্বরের অনুসন্ধানে ব্যস্ত। তিনি আত্মার সংকটে ভুগছেন। ঈশ্বরকে না পেলেও অ্যাটর্নি হয়ে বড়লোক হবার সম্ভাবনা ঘুচে যায়নি। শ্রীরামকৃষ্ণের নিজের কোনো আশ্রম নেই, কোনো সংঘ বা সংগঠন নেই। দক্ষিণেশ্বরের রানী রাসমণির এস্টেটে থাকেন। তার কোনো সংসারও নেই। তিনি সম্পূর্ণ মুক্ত পুরুষ। তিনি তার যুবক পার্ষদদের এখনই গেরুয়া দান করে সন্ন্যাসী সংঘের অন্তর্ভুক্ত করতে পারবেন না। তিনি নিজেই অপেক্ষা করে আছেন তার মা কি করেন। বহু সাধনা করেছেন, অটুট সিদ্ধিলাভ করেছেন। মা তাকে অনন্ত ঐশ্বর্যের অধিকারী করেছেন। সে ঐশ্বর্য হাটে বাজারে টাকায় বিকোবে না। ঠাকুর এই অবস্থায় নরেন্দ্রনাথকে কোন পথের সন্ধান দেবেন? তার পরিবার পরিজনের ধারণা যুবক নরেন্দ্রনাথ ঠাকুরের সংস্পর্শে এসে পথভ্রান্ত, এলোমেলো এবং লক্ষ্যশূন্য। বিষয়ী মানুষ মনে করেন ভগবানকে পাওয়ার আকাঙ্ক্ষা এ কোনো বিষয়ই নয়। তুমি সংসার করো, অর্থ উপার্জন করো, আর একটু ভগবানকে ডাকো। সব বড়লোকের বাড়িতেই মার্বেল পাথরের মেঝে বসানো ঠাকুর ঘর থাকে, দেবদেবীর অভাব নেই। সিংহাসনে শালগ্রাম শিলা, পুরোহিত আসবেন, পুজো করবেন, ঘণ্টা বাজাবেন, তাতেই গৃহস্থের মঙ্গল।
ঘটা করে ছেলের বিয়ে, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ, এই তো যথেষ্ট। বিশ্বনাথ দত্তমশাই কি পট্টবস্ত্র পরে পুজোয় বসতেন? মামলা মোকদ্দমা সরিয়ে রেখে ভগবান ভগবান করতেন? শিক্ষিত বড়লোক ধর্ম নয়, ফিলোসফি নিয়ে থাকতেন। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর জমিদার, কেশবচন্দ্র সেন রাজার শ্বশুর। ঈশানচন্দ্রের বৈঠকখানায় নরেন্দ্রনাথ এসেছেন। ঈশানবাবু তাকে গান গাইতে বলছেন। বড় নিষ্ঠুর প্রস্তাব। ঈশানবাবু প্রতিষ্ঠিত মানুষ, ধনী, তার ছেলেরা সবাই সুপ্রতিষ্ঠিত। ঘরে আর যারা রয়েছেন তারা সকলেই ভব্য সভ্য, জীবনে কোনো অভাব নেই। মাস্টারমশাই স্কুলের হেডমাস্টার। সেই সমাবেশে নরেন্দ্রনাথ। সকলেই জানেন তিনি কতটা বিপর্যস্ত। মানসপুত্র রাখাল ঠাকুরের কাছেই থাকেন। নরেন্দ্রনাথের আত্মীয় রামদত্ত মহাশয় সুপ্রতিষ্ঠিত এবং ধনী। নরেন্দ্রনাথ বসে আছেন, ঠাকুর তাকিয়ে আছেন। পাখোয়াজ বাঁধা হচ্ছে, নরেন্দ্রনাথ গান গাইবেন। নরেন্দ্রনাথ গান ধরলেন। মাস্টারমশাই অন্য সময় যেমন উল্লেখ করেন কি গান, গানের লাইন, এক্ষেত্রে তিনি কিছুই লিখলেন না। অর্থাৎ নরেন্দ্রনাথের এ গান সে গান নয়, এ হলো অনুরোধের গান। গান শুরু হওয়া মাত্রই ঠাকুর মাস্টারমশাইকে নিয়ে দোতলায় চলে গেলেন। এর থেকে বোঝা যায় নরেন্দ্রনাথকে দেখে ঠাকুর এতটাই বিচলিত যে তিনি দূরে সরে গেলেন। সরে গেলেও একটা মানসিক পীড়া অনুভব করছেন। মাস্টারমশাইকে বলছেন, আমরা কি অন্যায় করলাম? ওরা গাচ্ছে, নরেন্দ্র গাইছে, আর আমরা সব পালিয়ে এলাম। ঠাকুরের কত উৎকণ্ঠা, বলছেন নরেন্দ্র কি মুশকিলেই পড়েছে, বাপ মারা গেছেন, বাড়িতে খেতে পাচ্ছে না, কাজকর্মের এত চেষ্টা করেও জুটছে না, এখন কি করে বেড়াচ্ছে দেখো। হঠাৎ সময় যেন স্থির হয়ে গেছে, চলমান জীবন যেন থমকে দাঁড়িয়ে আছে। বিখ্যাত আমেরিকান কবি রবার্ট ফ্রস্টের একটি কবিতায় আছে, পথিক তুমি বনের পথ ধরে চলেছ, হঠাৎ দেখলে তোমার সামনে বিশাল একটি বৃক্ষ বিপুল ডালপালা নিয়ে উপড়ে পড়ে আছে, পথ তোমার বন্ধ, তাহলে তুমি কি ভাববে ভাগ্য তোমার চলার পথ বন্ধ করে দিয়েছে? না, গাছ বলছে একটু দাঁড়াও, পেছন ফিরে তাকাও, যে পথ পেরিয়ে এসেছো তা দেখো, তারপর নতুন শক্তি সঞ্চয় করে সব বাধা টপকে এগিয়ে যাও সামনে। গতি আসে ফেলে আসা পরিস্থিতির চাপে।
স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে বলেছিলেন, যিনি তোমার ভূত ভবিষ্যৎ বলে দিতে পারেন তিনি তোমার গুরু। দেখো না, আমার গুরু আমার ভূত ভবিষ্যৎ বলে দিয়েছিলেন। যিনি এই সংসার মায়ার পারে লইয়া যান, যিনি কৃপা করে সমস্ত মানসিক আদি ব্যাধি বিনষ্ট করেন, তিনি যথার্থ গুরু। স্বামীজি আরো বলেন, যে ব্যক্তির আত্মা হইতে অপর আত্মায় শক্তি সঞ্চারিত হয় তাহাকে গুরু বলে, এবং যে ব্যক্তির আত্মায় শক্তি সঞ্চারিত হয় তাহাকে শিষ্য বলে। এইরূপ শক্তি সঞ্চয় করিতে হইলে প্রথমত যিনি সঞ্চার করিবেন তাহার এই সঞ্চার করিবার শক্তি থাকা আবশ্যক, আর যাহাতে সঞ্চারিত হইবে তাহারও গ্রহণ করিবার শক্তি থাকা আবশ্যক। বীজ সতেজ হওয়া আবশ্যক, ভূমিও ভালোভাবে কর্ষিত থাকা প্রয়োজন। যেখানে এই উভয়টি বিদ্যমান সেখানেই প্রকৃত ধর্মের অপূর্ব বিকাশ দৃষ্ট হয়। নরেন্দ্রনাথ যখন গুরু বলে ঠাকুরকে নিজের হৃদয়াসনের সমস্ত স্থানটাই ছেড়ে দেবেন, তখন তিনি বুঝতে পারবেন শ্রীরামকৃষ্ণ আর কিছুই নন, একটি সার্চ লাইট। মানুষের মধ্যেই খুঁজে দেখো, পাবে ঈশ্বরের অস্তিত্ব। ঈশ্বরেতেই সব, সবেতেই ঈশ্বর। নরেন্দ্রনাথ জ্ঞানী, ইংরাজি শিক্ষায় শিক্ষিত, প্রচুর পড়াশোনা, তর্ক করতে পারেন, ক্ষুরধার বিচার বিশ্লেষণ, কারোর পরোয়া করেন না, পরামুখাপেক্ষী নন, সম্পূর্ণ একটি পুরুষ। ঠাকুর মাঝে মাঝে ভাবেন, বিষয়লিপ্ত সাধারণ জ্ঞানীর মতন সে অহংকারী হয়ে উঠবে না তো? তাহলে ঠাকুরের সমস্ত পরিকল্পনা বানচাল হয়ে যাবে। তিনি যে মৌচাকটি তৈরি করতে চাইছেন, ঈশ্বরের বৃহৎ বৃক্ষের ডালে যেটি চিরকাল ঝুলে থাকবে, যুগ যুগ ধরে কত ব্রতী, কত আত্মত্যাগী যুবক দল মধুমক্ষিকার মতন জীবন পুষ্পের নির্যাস সংগ্রহ করে সেই চাকের কন্দরে কন্দরে সঞ্চিত করবে। ঠাকুর এটাই চেয়েছিলেন। ঠাকুর নরেন্দ্রনাথকে বলছেন, আমি তোকে করব বিশাল এক বটবৃক্ষের মতন, শীতল এক ছায়াতরু, অসংখ্য ঝুড়ি নেমেছে চারিপাশ দিয়ে, যেন মহাদেবের জটা। ডালে ডালে বিচিত্র সব পাখির কলকাকুলি। বাসায় মা পাখি বসেছে ডিমে তা দিতে, তার শরীরের উষ্ণ আধোভাগে নূতন প্রাণের কম্পন। নতজানু পৃথিবী ঊর্ধ্বমুখে তাকিয়ে প্রার্থনা করছে, বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে ঊর্ধ্বমুখে নরনারী। ঠাকুরের যজ্ঞশালায় নরেন্দ্রনাথের আমি তৈরি হবে মাত্র কয়েক মাসের মধ্যেই।
ঠাকুর তাকে ছেড়ে রেখেছেন, এইবার ধরবেন। এমন ধরা ধরবেন ভীমের আলিঙ্গন, লৌহমূর্তি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, প্রতিটি কণায় প্রবেশ করবে শ্রীরামকৃষ্ণ। তার আগে ঠাকুর ভক্তদের কাছে আমির বিশ্লেষণ করছেন। ঠাকুর কেশবচন্দ্রকে বলছিলেন, কেশব আমি ত্যাগ করো। কেশব বললেন, আমি ত্যাগ করলে আমার এই দলটল থাকবে না। ঠাকুর সঙ্গে সঙ্গে আমির বিভাজনটি বুঝিয়ে দিলেন। কাঁচা আমি, বজ্জাত আমি, পাকা আমি, বালকের আমি, ঈশ্বরের দাস আমি, বিদ্যার আমি, সংসারীর আমি, অবিদ্যার আমি, কত রকমের আমি। ঠাকুর বলছেন, পাকা আমি, বালকের আমি, ঈশ্বরের দাস আমি, বিদ্যার আমি, এতে দোষ নেই। নরেন্দ্রনাথ কোন আমি রাখলেন? আর কদিন পরেই পরিব্রাজক স্বামী বিবেকানন্দ নিজেকে বিশ্লেষণ করবেন। তার মধ্যে ঠাকুর যা ভরে দিয়ে গেছেন তা রোদের আলোয় আনবেন, প্রকাশ করবেন তার জীবন বেদ। নরেন্দ্রনাথ কোন আমির শক্তিতে পরবর্তী কর্মকাণ্ড শুরু করলেন? ঈশ্বরের দাস আমি, বিদ্যার আমি। ঈশ্বরকে নরেন্দ্রনাথ তো ঈশ্বরকেই খুঁজছেন, আমি কোথায় পাবো তারে? ঠাকুর তাকে আশ্বস্ত করেছিলেন, আমি দেখেছি, আমি তোকেও দেখাতে পারি। এই খণ্ড সত্তায় অখণ্ডের উদ্ভাস আমি তোকে দেখাচ্ছি এই মুহূর্তে। আভাসে নয়, উদ্ভাসে। নরেন্দ্রনাথ খড়কুটোর মতন ভেসে গেলেন। ঠাকুর তার হাত ধরে টেনে আনলেন, পালাবি কোথায়? আমার কাজ তোকে করতে হবে। ঠাকুরের এই নির্দেশ নরেন্দ্রনাথ সারা জীবন পালন করে এসেছেন। ঠাকুরের বাণী ছড়িয়ে দিয়েছেন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। শ্রী শ্রী ঠাকুর এবং স্বামীজির এই মূল্যবান ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অনুরোধ করব আপনাদের আপনজনের কাছে ভিডিওটি শেয়ার করে দেওয়ার। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।